সালামু আলাইকুম। শিশির একাডেমিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ২৯ পৃষ্ঠার কাজটি সমাধান করব। এখানে বলা হয়েছে বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আমার আত্মপরিচয়। বিভিন্ন প্রেক্ষাপটগুলো হলো রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। অর্থাৎ এই প্রেক্ষাপটগুলো বিবেচনায় এনে আমার যে আত্মপরিচয় সেটা লিখতে বলা হয়েছে। তো এইটা লেখার জন্য এটা আমি লিখে রেখেছি, চলো দেখা যাক। তো আমরা এটা কিন্তু যে যার মতো তারটা লিখব। হ্যাঁ, তো আমি এখানে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনারটা লিখে রেখেছি। তোমরা এটা দেখো, দেখে নিজেদের মতো করে লেখার চেষ্টা করবা। তো রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা কি কি লিখব? রাজনৈতিক প্রেক্ষাপটে লিখব একজন ব্যক্তির রাজনৈতিক পরিচয়, যে রাজনীতির সাথে তার সংশ্লিষ্টতা, রাজনীতির সাথে সে কিভাবে যুক্ত, সেই বিষয়গুলো এখানে আমরা লিখব। এখানে আমরা লিখলাম শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে ১৯৮১ সালে নেতৃত্ব নেন, বাংলাদেশের নেতৃত্ব নেন। তার শাসনামলে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন হয়, তবে বিরোধী দলের সঙ্গে দ্বন্দ্বও থাকে। তার নেতৃত্বে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থান নেয়। তাহলে এটা হলো শেখ হাসিনার রাজনৈতিক পরিচয়। তোমরাও কিন্তু তোমাদের রাজনৈতিক পরিচয়টা এভাবে লিখতে পারো যে তোমরা তোমাদের বাবা যদি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকে তাহলে সেগুলো তোমরা আলোচনায় আনতে পারো। তোমাদের পছন্দের রাজনৈতিক দল বা এরকমভাবে তোমরা কিন্তু এটা করতে পারো রাজনৈতিক প্রেক্ষাপটে তোমার আত্মপরিচয়। আর পারিবারিক প্রেক্ষাপটে তোমার আত্মপরিচয়টা কিভাবে লিখবা? যে তোমার পরিবারে কে কে আছেন, তোমার পরিবারে তোমার বাবা মা, এই বিষয়গুলো এখানে লিখতে হবে। পারিবারিক প্রেক্ষাপটে শেখ হাসিনার আত্মপরিচয় হলো শেখ হাসিনা বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। তার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, তার স্বামী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া ছিলেন একজন খ্যাতনামা পরমাণু বিজ্ঞানী। তাদের সন্তানরা হলেন সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ। ওকে, তাহলে আমরা রাজনৈতিক প্রেক্ষাপট এবং পারিবারিক প্রেক্ষাপটে শেখ হাসিনার পরিচয় জানলাম। এভাবে তোমরা তোমাদের পরিচয়টাও লিখবা। এরপর আমরা এখানে দেখব ভৌগোলিক প্রেক্ষাপট। ভৌগোলিক প্রেক্ষাপটে শেখ হাসিনার পরিচয়। ভৌগোলিক প্রেক্ষাপটটা হলো যে তিনি কোথায় থাকেন, একজন ব্যক্তি কোথায় থাকেন, কোথায় বসবাস করেন, তার স্থানের উপর নির্ভর করে যে পরিচয়টা অবস্থানের উপর নির্ভর করে যে পরিচয়টা, সেটা হলো ভৌগোলিক প্রেক্ষাপট। যেমন শেখ হাসিনা গোপালগঞ্জ জেলায় টুঙ্গিপাড়া উপজেলায় জন্মগ্রহণ করেন। টুঙ্গিপাড়া বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থানও। এই এলাকা বাংলাদেশের রাজনৈতিক ও ঐতিহাসিক দিক থেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে এটা হলো তার ভৌগোলিক, অর্থাৎ তার জন্মস্থান এবং তার বসবাসকারী যে স্থান আছে সেটার উপরে তার পরিচয়। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে শেখ হাসিনার পরিচয় হলো, শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি নারীর ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং দারিদ্র্য বিমোচনে বিশেষ ভূমিকা রেখেছেন। তার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন, গণতন্ত্র ও সংস্কৃতির প্রসার ঘটে বাংলাদেশে। আচ্ছা, বাঙালি সংস্কৃতির উন্নয়নে তার অবদান বিশেষভাবে স্মরণীয়। তো এইভাবে কিন্তু আমরা শেখ হাসিনার আত্মপরিচয়টা লিখলাম। এভাবে তোমরা তোমাদের আত্মপরিচয়টা লিখতে পারো। ধন্যবাদ।